এই গোলাম, ভাত গেলা যে রান্না করছি, ভাত গেলা কায় খাবে রে? ভাতলা মুড়ির বস্তাটা নিকলাইছি, তুই জানিস না? এই গোলাম, তুই জানিস না যে মুই সকালে রান্না করি তো খিলাবা হয়, তাছাড়া মুই খাই কামবাড়ি যাও মানুষ আজ ভুট্টা ধুলো যাওয়া হবে, সবাই মিলিয়ে ধুলাই না বেড়া। ভাত গেলা কি করে রান্না করছু রে? তোর মতন এলাকাটা কুকুর কাহাও নাই না, কুত্তাই হেরে বেড়া।
আমার সময়
তোর মতন কুকুর এই দুনিয়াতে কাহাও নাই। এই সব চিন্তা গেলা তোর মতন ভাত গেলা কায় খাবে রে?
ভাতলা পরে খাওয়া যাবে নি।
ভাতলা পরে খাই যাবে না। হ্যাঁ, ওই মুড়ির বস্তাটা খা, মুড়ির বস্তাটা খাই না কি করবো? সারাদিনটা তো বাড়িতে থাকবো, মুই তো যাও কাম বাড়ি। মুড়ির বস্তাটা খাই যায় রে, ভাতের ডেকচিটা দড়ি না খাবো, দড়ি না খাই না গলাটা ধুলাই ধরি না গোটা গ্রামটা দেখাই রে।
এই জানোয়ার,
তুই তো কুকুরের মতন রে, কুকুরের মতন, কুকুর নাই কুকুরের মতন।
জানোয়ার কথা।
তুই যদি মানুষ হল হয় দাদা, এ যদি মানুষ হল হয়, নাস্তা গেলা চিলকার খাপত ধরি হেনে বেড়ায়, তোর কি থালি নাই, ভাড়া নাই না প্লেট নাই রে গোলাম? এই গোলাম, নামটা উঠাই বেড়াচ্ছি গোটাই গ্রামটাতে।
কার্তিক,
তুই কি হয়েছি রে? তুই জানি না আমি খামবাড়ি যাম? হ্যাঁ, খালি পেটটার ধান্দায় মরেছি, ওইলার তানে দুইটা কথা কইলে মোর মুখখান দেখিস বেশি না, দুইখান কাম আগাই দিব কি এইটা চিন্তা ভাবনা না করলে খাবার চিন্তা মরে।
এই এই জানোয়ার, এই এ কি কইবা চাইছ রে?
মুই যদি কামবাড়ি যাইতে দেরি হয় কামত নিবে মোক, পেটটার ধান্দা মরেছি, ওই জন্য তো কহেছি রে, ও তুই আলসিয়া মরা পেটের ধান্দা নাই মের চিন্তা আছে তো, কামের চিন্তা আছে তোর তো, কামের চিন্তা নাই, পেটটার চিন্তা।
কয় কি কদি মুই কেনে কুমতে রে কাম রে,
হে পেটটার ধান্দা মরছি,
কেনে কুমতে রে?
মাইয়া কামাই ছুয়া, এই মাইয়ার কামাই ছুয়া। এই দিদি, একটা দল দশ বারো জন মহিলা কাম করছি, মুই যদি দেরি যাও মাইয়ালা বকবি না নাই মোক কামত নিবা তুই রে, তুই দেরি করিস না, মোক কামত নোয়া যাবে নাই। এই গোলামটা কামের চিন্তা নেই, খালি পেটটার চিন্তা। ওই জন্যই তো কই, ও তুই আলসিয়া মরা পেটের ধান্দা নাই কামের,
মুই কেনে কাম কুমতে রে?
মাইয়া
এই সাউন্ড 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 আসতে হবে, সাউন্ড আসতে হবে, সাউন্ড আসতে হবে।
মাইয়া কামাই।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
সকল মানুষরা কাম করেছে, বেটা ছোয়ালা কাজ করছে, আর তুই তোর হচ্ছে কি সকালে উঠি খাচ্ছি, খাই দাঁড়ে গোয়ালডাঙ্গির হাট না খটকিবার বাজার, এই আর কাজ তো নাই।
ফিডব্যাক দিতে
তুই রাইতো কাম কুমবা দিনও কাম কুমবা। হ্যাঁ
রাইতেও কাম করিবে, ওই দিনেও কাম করিবে। এই এই যে বেয়া হবার কতলা দিন হতে কাম করছি, একটা দিন কাম করি না, আনবি এক কেজি চাউল আনছি, তোর বাচ্চা মুখ তাহলে কিসের আশা?
দেখেছি রে।
কিসের আশা? বাচ্চা পালাইলে বুঝা পাঠায়, বাচ্চা পালাইলে পেটে ভাত দিবে না, ওইটা বুঝা পাচ্ছি। তোর বাড়ি থাকুন কিসের আশা? এই যে দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পূজা গেল, আরে শাড়ি কত দূরের থাক, একটা চানার প্যাকেট কেঙ্গুরিয়ে না রে, দুইটা বড়া কেঙ্গুরিয়ে না মাইয়া নে। তোর কি মনটা হতে বাড়িতে কাহ আছে? কোনো চিন্তা ভাবনা নাই মাইয়াটা, কোনো চিন্তা নাই, খালি
এই গায়ত্রী রে, এই যে মুই তোর কানে পাপড় আনিম, সাদা আনিম, মোটে বে টাকা থাকিবা হবা না রে।
বেটা ছোয়া নাই, বেটা ছোয়ার মতন তোর তো কামাই করবার মন নাই, ওই জন্য তো কহে বিহা হবার অনেক দিন
এ ভগবান ছাড়া কোয়া যায়? ভগবান ছাড়া কোয়া যাবে?
কোনো কিছু নাই, ছোয়া তো নাই। নারী কি এই বাড়ির শোভা হচ্ছে নারী, নারীর শোভা হচ্ছে কোলা ছোয়া আছে তোর।
এ রে ভগবান ছাড়া কোয়া যাবে না।
কি কি হয়েছে রে গরম? কি হয়েছে? তুই কি হয়েছিস?
কি হইতু রে?
বলছি পান করাম পান করা মুখখানে লজ্জা আছে, নামটা ফাটাই বেড়েছি।
এ এ মেঙ্গি মেঙ্গি
মোর মতন সুখী কাহ নাই, তোর মতন দুঃখী এই গ্রামটাত নাই। তোর এতদিন বিয়া হবার হচ্ছে কলা ছাওয়া নাই
হেট কানুয়া রে,
ওই জন্য তো কয় বিহা হবার অনেকদিন হতে নাই।
ভগবান ছাড়া বে কোয়া যাবে? হ্যাঁ হ্যাঁ জানো।